আর জি কর হাসপাতালের ঘটনার জেরে যেখানে সমস্ত রাজ্যে স্বাস্থ্যকর্মীরা কর্মবিরতির ডাক দিয়েছেন, সেখানে ব্যতিক্রম চিত্র দেখা গেল নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে।
This video is for information and knowledge purpose only.
আর জি কর হাসপাতালের ঘটনার পর রাজ্যের প্রায় সমস্ত হাসপাতালেই কর্মবিরতির ডাক দিয়েছে নার্স, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা। এবার অন্য চিত্র দেখা গেল নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। আজ রাজ্য জুড়ে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতির ডাক সত্ত্বেও রোগীর চিকিৎসায় বদ্ধপরিকর ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। সকাল থেকে হাসপাতালের মূল বহির্বিভাগ বন্ধ রেখে হাসপাতালের পিছন দিকে অস্থায়ী বহির্বিভাগ তৈরি করে চলছে রোগীর চিকিৎসা। ডাক্তারদের তরফে জানানো হয়েছে, এই কর্মবিরতি রাখার কথা সত্যি, তবে আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে, কিন্তু রোগীদের জন্যই ডাক্তার, তার কোনো রোগীর কোনো অসুবিধে যাতে না হয় তার জন্যই আজ আমরা রোগীদের সেবা করছি এবং যতক্ষণ এই আউটডোর হয় ততক্ষণই আমরা রোগীদের চিকিৎসা করাবো। তবে শান্তিপুর হাসপাতালে আমরা সর্বদাই চিকিৎসা পরিষেবা এবং এমার্জেন্সি বিভাগ চালু রেখেছি।
একদিকে আপনাদের প্রতিবাদ, অন্যদিকে চিকিৎসা পরিষেবা ঠিক বজায় রেখেছেন, কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে যে যে উদ্দেশ্যে আমরা করছি প্রোগ্রামটা, আর জি করে যেভাবে ব্রুটাল একটা মার্ডার প্লাস রেপ নিয়ে একটা আমাদেরই সহকর্মী বলতে পারে, আমাদেরই জুনিয়র অনেক মেয়ের এরকম করেছে, এবার তারপরেও তো কোনো অগ্রগতি হচ্ছে না, সুতরাং সেই দিক দিয়ে প্রতিবাদটা আমাদের রাখতেই হবে। গতকাল দেখলাম যেটা খবর, যে জন্যে আজকে আউটডোর ইয়ে করা বন্ধ করা, সেটা হচ্ছে যে ওই মানে যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেইখানে দেয়াল ভাঙা চলছে, যার ফলে প্রতিবাদ তো করতে হবে। এবার না ঠিক আছে, আমরা তো পরিষেবা দিচ্ছি, একেবারে যে পেশেন্টরা পরিষেবা পাচ্ছে না বা এই নিয়ে যদি কোনো জটিলতা সৃষ্টি হয় তখন আমরা নিশ্চয়ই ভেবে দেখব।